আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের আগাম ফুলকপি চাষ সম্পর্কে ভিডিও দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে ইনশাল্লাহ আগাম ফুলকপি চাষ করে আপনারা অবশ্যই লাভবান হবেন। আমি যে পদ্ধতি, যে নিয়ম অনুযায়ী আপনাদের বলছি, অবশ্যই এই নিয়মটা আপনারা ফলো করবেন, দেখবেন যে আপনার ফুলকপি চাষ করে খুবই লাভবান হবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আগাম ফুলকপি চাষ করতে হলে আপনার আগে বীজ নির্ধারণ করতে হবে। খুবই উন্নত মানের ভালো জাতের বীজ আপনাকে কানেক্ট করতে হবে। এইবার আপনার এলাকায় যে কোম্পানির বীজ ভালো হয় সেই কোম্পানির আপনারা নেবেন, আপনার যে জাত পছন্দ সেই জাতই নিয়েন। কিন্তু আপনার ফুলকপি চাষ সম্পর্কে আমি যে ভিডিও নিয়ম অনুযায়ী দিচ্ছি, এই নিয়মটা আপনারা ফলো করে অবশ্যই এই ফুলকপি চাষ করবেন। দেখবেন যে আপনাদের খুবই অল্প খরচে বা খুবই আপনার কম খরচেই আপনার ফুলকপি চাষ হয়ে যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ফুলকপি চাষ করতে হলে যে নিয়ম, যে আপনার পদ্ধতি, এটা যাতে আমরা না মানি তাহলে কিন্তু ফুলকপি চাষ করে আমরা ভালো লাভবান বা ফলাফল হতে পারবো না। তো সুপ্রিয় বন্ধুরা, কিন্তু এখানে মাথায় ভাবতে হবে, ফুলকপি চাষ করতে গেলে আগে আপনাকে খরচ বাঁচাতে হবে। আপনি যদি যত কম খরচ করে ফুল ফসল ফলাতে পারবেন, সেটাও আপনার বেনিফিট বেশি হবে বা আপনার লাভবান হবে, আপনার চাষ করতে আগ্রহ হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা ফুলকপি চাষ করতে হলে আগে নিজে চারা দিব। চারা দেওয়া খুব একটা কঠিন না ভাই, খুবই সহজ। চারা দেওয়া, ফুলকপির চারা দেওয়া আপনারা এই দেখেন 5 ইঞ্চি উঁচু করে বেড করবেন। বেড করে আমরা চারা বীজ 2 ইঞ্চি পর পর একটা করে বীজ লাগাবো। তাহলে দিয়ে আমরা কভারের একটা ছাওলা করে থুবো, দিনে আপনার কভার ঢেকে থুবো, এই মানে আপনার ওই গুছা থুবো, রাত্রে আমরা কভার দিয়ে থুবো। এই নিয়মে স্প্রে আপনার হলো চারা তৈরি করবেন। এটা খুবই সহজ ভাই। নিজে উদ্যোক্তা হতে হলে সাহস জাগাতে হবে। আপনি চারা যদি 3 টাকা পিস কিনে যেতে আপনি লাগাতে চান, তাহলে 33% জমিতে 8,000 থেকে 7,000 চারা লাগবে। তাহলে চারা কিনতে আপনার পুঁজি ভুল। তো সুপ্রিয় বন্ধুরা, এমন পদ্ধতিতে চারা আপনার ফসল ফলাতে হবে যাতে আপনি লাভবান হন। তো এইবার চারার সাবজেক্ট গেল, বীজ আপনারা যেটা পছন্দ সেটা কিনেন, কিন্তু আমি পছন্দ করেছি সিনজেন্টা কোম্পানির আইস বল। এটা আপনার চাষ করতে হবে আপনার ফাল্গুন মাস, আষাঢ় মাস, এই 2 মাসে থেকে আপনি শুরু করতে পারবেন, বা ইংরাজি মাসে জুন মাসে থেকেও আপনি এর চারা দিয়ে চাষ শুরু করতে পারবেন। এটা আপনার 800 থেকে 900 গ্রাম 1 কেজি পর্যন্ত হবে, যাতে আপনি ভালো করে পরিচর্যা করেন। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে ফুলকপি চাষ করতে গেলে এই নিয়মটা যদি ফলো না করি তাহলে কিন্তু ফুলকপি চাষ করে আমরা লাভবান হব না। তো ফুলকপি চাষ করতে হলে প্রথমে আগে আমরা জমি নির্বাচন করব। এইবার জমিতে সে আগাম ফুলকপি চাষ করতে হলে জমিটায় যাতে বৃষ্টি বা অতিরিক্ত বৃষ্টি হলে যাতে পানি না জমে সেরম ধারণা জমি নিতে হবে। আর জমি এঁটেলো দোআঁশ হতে হবে। আপনার পলি দোআঁশ মাটিতে আপনার ফসল ভালো হবে, কিন্তু আপনার ফসলে অতিরিক্ত সার কীটনাশক বেশি দেওয়া লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, এঁটেলো দোআঁশ হলেও হবে, পলি দোআঁশ হলেও হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এই হলো ফুলকপি চাষের জমি। এবার ফুলকপি চাষ করতে হলে আমরা প্রথমে চারা দিয়ে, চারা দেখা যাচ্ছে আমরা বিঘা প্রতি আপনার 6000 থেকে 7000 পর্যন্ত আমরা চারা রোপণ করব। এবার এটা এক হাত উষার করব আর আধ হাত পর পর আমরা চারা লাগা যাব। এবার পুরা জমিতে আমরা পুরা জমি আগে ভালো করে চাষ দিয়ে নেব। জো অবস্থায় আমরা নরম জমি চাষ দেব না, আমরা মাটি রোদে শুকাবে জো অবস্থায় আমরা আপনার চারা আপনার ই করবো, আপনার ওই লাগাবো। এইবার ফুলকপি চারা আমরা যেদিন লাগাবো সেদিন এবার পুরো জমি আগে চাষ দিয়ে নেবো। এবার চাষে আমরা কোনো সার টার কিচ্ছু দিব না সুপ্রিয় বন্ধুরা, আমরা পুরা লেভেল করে মাটি যেতে সমান করবো, আমরা কোনো বেড টেড কিছু করবো না সুপ্রিয় বন্ধুরা। আমরা এক হাত পর পর উত্তর দক্ষিণ লম্বা করে, যেদিকে আপনার ঢালু, মনে করেন আপনার জমি যেদিকে ঢালু সেদিকে লম্বা লম্বা করে উত্তর দক্ষিণ লম্বা করে আপনারা এই চারা লাগাবেন, সার দেবেন উত্তর দক্ষিণ লম্বা। এইবার ফুলকপি পুরো বেড টেড কিছু করবেন না, সমান মাটিতে কোনো সার টার কিচ্ছু নাই সুপ্রিয় বন্ধুরা। এইবার আপনি লাগানোর এইভাবে আপনারা লাগা দিবেন চারা, লাগা দিয়ে তারপরের দিনই আমরা যেদিন লাগাবো সেদিনই আমরা যদি পারি মাটিতে সে সময় রস থাকে, সেচ সহজে আমরা দিতে দিব না। আর যদি সেচ মাটি খুবই আগাম করতে যাও, মাটি যদি খুব শুকনো হয় তাহলে আমরা লাগা সাথে সাথে পানি দিয়ে দিব। জমিতে হালকাকে একদিক দিয়ে লাগা যাব, একদিক দিয়ে পানি দিয়ে দিব, তাহলে পানি দিব হালকা করে পানি দিয়ে দিব। আর যদি রস থাকে তাহলে সেচ তো দেওয়া যাবে না, আমরা লাগা সারি সেখনই অল্প করে করে একটা পাত্রে করে করে গাছের গোড়ায় গোড়ায় পানি দিয়ে দেবো। সুপ্রিয় বন্ধুরা, এটা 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 কিন্তু এটাই খাটনি, আপনাকে পরিশ্রম হতে হবে। শর্টকাটে যদি আপনি করতে যান তাহলে কিন্তু অতিরিক্ত সার দিয়ে বেড দিয়ে ওইভাবে করে যদি আপনি রোপণ করে পানি দিয়ে যদি করতে যান অতিরিক্ত ব্যয়বহুল হবে, খুবই খরচ হবে, আবার আপনি লাভবানও বেশি হতে পারবেন না, কপিও ভালো হবে না। তো সুপ্রিয় বন্ধুরা, এই হলো আপনার লাগা দিয়ে সারি। এবার চারা আপনার লাগিয়ে গেল, আবার 5 থেকে 6 দিনের দিন আপনাকে সারের গুলা খাওয়াতে হবে। সুপ্রিয় বন্ধুরা, এবার সারের গুলা খাওয়াতে হলে আপনি শুধু ড্যাপ সার আমরা রাতে ভিজাতে হবে। এবার 33 শতাংশ জমিতে আমরা 10 কেজি ডিএপি সার আর আপনার 3 কেজি এমওপি সার মানে পটাশ সার, এই সারটা একসাথে মিশায়া আমরা গাছের গোড়ায় গোড়ায় স্যালাইন আকারে গুলা খাওয়া দেবো। এইবার গুলা খাওয়াতে গেলে দেখা যাচ্ছে আপনাকে ওই সময় পানি দিতে হবে। ওই যে এই সারগুলো পুরো জমিতে যতটুকু পানি লাগে, মনে করেন 1000 লিটার বা 500-700-800 লিটার পর্যন্ত পানি লাগে সুপ্রিয় বন্ধুরা। তো এই 800 লিটার পানি আমরা ওই সারগুলো এক জায়গায় গুলে, মনে করেন আপনার 50 লিটার পানি নিলেন, এবার ওই সারের ভাগ যতটুকু হয় 800 লিটারের মধ্যে সেটটুকু অনুযায়ী আমরা পানি দিয়ে স্যালাইন আকারে গাছের গোড়ায় গোড়ায় খাওয়ানি শুরু করে দেবো। সুপ্রিয় বন্ধুরা, এইভাবেও আমরা 5 দিন পর পর আমরা সার খাওয়াতে থাকবো। এইবার পরপর আমরা এইভাবে এই নিয়মে দুইবার সার দেব। এইবার এই ফাঁকে আমরা স্প্রে করব। এই 5 দিনের আগেই চারা লাগানোর 3 দিনের দিনই আমরা রিডোমিল গোল্ড আর ক্যারাটি, সুপ্রিয় বন্ধুরা রিডোমিল গোল্ড আর ক্যারাটি, এইবার 16 লিটার পানিতে দিব রিডোমিল গোল্ড, আপনার সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড হতে হবে। এবার রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে দিব আমরা 70 গ্রাম, ক্যারাটি দিব 16 মিলি। এই দুটো ওষুধ দিয়ে আমরা পুরো গাছ ভিজিয়ে আমরা স্প্রে করে দেবো। একদম দেখবেন যে গাছ আপনার টনটন হয়ে থাকবে। তারপরে যখন আপনার গুলা খাওয়াবেন, তারপরে আবার আমরা সপ্তাহে একবার করে গুলা খাওয়াবো আর আমরা একবার করে স্প্রে করব। এবার স্প্রের সময় আমরা দেখা যাচ্ছে প্রোক্লেম, ভলিউম ফ্ল্যাক্সি আর আপনার অ্যামিস্টার টপ আর রিডোমিল গোল্ড, এই হলো আপনার ওষুধ। আর এর সাথে আমরা বিঙ্গো স্প্রে করতে পারবো, বা বিঙ্গো যদি নাও করি আমরা খালি গাছের ওই গুলার সাথে, সারের গুলার সাথে আমরা দিব। এইবার দুইবার আপনার ডিএপি পটাশ দেওয়ার পরে আমরা তৃতীয়বারে যাই আমরা সেখন গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট। সুপ্রিয় বন্ধুরা, গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট আমি সম্পূর্ণগুলো দেখাতে গেলে সমস্যা হচ্ছে। আমি ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের যেটা বলছি এটা অবশ্যই কৃষক ভাইয়েরা হলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, আর বুঝতে না পারলে কমেন্ট আমাকে জানাবেন। এইবার এই গোলা দেওয়ার পরে আমরা ওই সারগুলো আবার ওরকম 800 লিটার পানি দিয়ে আমরা খালি গাছের মানে মুজে যেতে সার মানে গোলার পানিটা না পড়ে, আমরা পানি দিয়ে গুলায়া শুধু গাছের গোড়ায় গোড়ায় গোলা খাওয়াবো। এইবার দেওয়ার পরে সেখন আমরা পুরো জমি দেখবেন যে একসময় জো হবে বা রোদ হচ্ছে, সেই সময় আমরা কোদাল দিয়ে খুসখুস করে পুরো জমি কুবাইয়া দেবো। দেখবেন যে ছোটো যত রকমের আগাছা বাড়াবে সেই আগাছাগুলো দমন হয়ে যাবে। এইবার আগাছাগুলো দমন হওয়ার পরে আমরা করব কি, এই খুসখুস করে কুবাইয়া দিয়ে আমরা বিঙ্গো, ডিএপি আর আপনার পটাশ, লাল সারটা, এই সারটা একসাথে মিশিয়ে আমরা দুই গাছের মধ্যে মধ্যে দিয়ে আমরা হালকা করে লাইন টেনে দেব। সুপ্রিয় বন্ধুরা, ফুলকপির হালকা করে লাইন টেনে দেবো। এইবার লাইন টানার পরপরই একদিন পরেই আমরা জমিতে সেচ দিয়ে দেবো। দেখবেন যে আপনার ফুলকপি, আগাম ফুলকপি, এই যে পদ্ধতিটা আমি আপনাদের বললাম, এই নিয়ম অনুযায়ী আপনি করবেন, আপনি দেখবেন যে খুবই লাভবান হবেন, টাকাও ইনশাল্লাহ হবে। 70-80 টাকা, 60 টাকা কেজি পর্যন্ত আপনি ওজনে বেচতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, তো এই যে নিয়ম বা এই পদ্ধতিটা অবশ্যই আপনারা ফলো করবেন। ফুলকপি চাষ সম্পর্কে যে নিয়মটা আমি আপনাদের বললাম অবশ্যই মানবেন, এই নিয়মটাই ফলো করবেন ভাই। তাহলে দেখবেন যে আপনার ফসল না হলে সেখানে আমাকে বলবেন যে ভাই আপনি নিয়ম যেটা বলেছেন আমি তো ওই নিয়মই তো করেছি, কিন্তু তো আমার ফুলকপি তো কই ভাই কোনো কাজ হচ্ছে না ভাই। ভাই এটা কিন্তু ধৈর্য ধরতে হবে। আপনাকে যে আমি গুলা খাওয়াতে বলছি, এই গুলাটা অবশ্যই ফুলকপিতে খাওয়াবেন, ফুলকপি হয়ে যাবে। দেখবেন যে 300-400 গ্রাম হয়ে গেছে, তাও আপনাকে গুলা খাওয়াতে হবে ভাই। আমরা সার ফুলকপিতে গুলা খাওয়িয়ে ফুলকপি তৈরি করবো, আমরা গড়ে গড়ে সার একবারই দেবো। সুপ্রিয় বন্ধুরা, এই হলো নিয়ম। তো সুপ্রিয় বন্ধুরা, যে আমি ভিডিওয় যে পদ্ধতি বা যে নিয়মটা আমি আপনাদের ফুলকপি চাষ সম্পর্কে বললাম, এটা আপনারা সব ফুলকপিতেই করতে পারবেন। কিন্তু এই আপনার এই ওই নাভি যে ফুলকপিগুলো হয় এগুলো বেশি আপনার গোলা খাওয়াইনি লাগে না, একবার গোলা খাওয়াইলেই হয়ে যায়। আর আগাম ফুলকপি যদি আপনারা লাভবান হতে চান, মাটিতে অ্যাভেলেবল সার না দিয়ে গাছের গোলা খাওয়ায় খাওয়ায় আপনাকে ফুলকপি ফলাতে হবে। আর স্প্রে করবেন আপনারা ভলিউম ফিলাক্সি, প্রোক্লেম, অ্যামিস্টার টপ, আর এই হলো ওষুধ, আর রিডোমিল গোল্ড, এটাই হলো আপনার ওষুধ। মাঝে মধ্যে এক আধবার আপনি কার্বনডাজিম গ্রুপের ওষুধও এর সাথে মিশাতে পারবেন। যখন আপনার আমি রিডোমিল গোল্ড ব্যবহার করার দরকার নাই, গাছের ছত্রাকের আক্রমণ নাই, কিন্তু অ্যামিস্টার টপ আর ক্যালিবার এই কার্বনডাজিম গ্রুপের, আর না হলে আপনাকে ওই রিডোমিল গোল্ড আর অ্যামিস্টার টপ, এই হলো আপনার ওষুধ। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।